চুনারুঘাট মাধবপুর আসনে বৃহত্তর সুন্নি জোটে মনোনীত সংসদীয় প্রার্থী হিসাবে নীতি নির্ধারণ এবং আগামীর পরিকল্পনা গ্রহণকল্পে মতবিনিময় সভার সম্মানিত বৃহত্তর সুন্নি জোটের নেতৃবৃন্দ এবং বিভিন্ন ইউনিয়ন থেকে আগত বিভিন্ন অঙ্গ সংগঠনের কর্মীবৃন্দ, মহান রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করছি যিনি আমাদেরকে আজকে সুন্দর একটি পরিকল্পনা গ্রহণ করার মতন একটি সুমহান জায়গায় একত্রিত করেছেন। সকলে পড়ি আলহামদুলিল্লাহ। আমাদের আজকের এই মত বিনিময় সভায় গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি চুনারুঘাট উপজেলার সম্মানিত যিনি ভাইস চেয়ারম্যান নির্বাচিত হয়েছিলেন মরহুম আব্দুল কাইয়ুম তরফদার ভাই, যিনি আমাদেরকে ছেড়ে অকালে চলে গিয়েছেন। এবং গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি আহলুস সুন্নাত ওয়াল জামাতের লড়াকু নিবেদিত সৈনিক, যাকে নির্মমভাবে পৈশাচিকভাবে যাকে গুপ্তচরেরা রাতের আধারে হত্যা করেছে, সেই শহীদ আবুল হোসেন আকল মিয়া রহমতুল্লাহ আলাইকে। আজকে আমি আপনাদের কাছে শুধুমাত্র যে কথাগুলো ব্যক্ত করব, আপনাদের সকলের মতামত, আকাঙ্ক্ষা, ভালোবাসা, আপনাদের যে কথাগুলো ব্যক্ত করেছেন, বিশেষ করে আমি আমার পক্ষ থেকে মাধবপুর এবং চুনারুঘাটবাসীকে আমি অন্তর অন্তঃস্থল থেকে মোবারকবাদ জানাই, যারা আমার মতো একজন নগণ্যকে একটি সুমহান পদক্ষেপ গ্রহণ করার নেপথ্যে সামনে আমার আমাকে অনেক দূর এগিয়ে নেওয়ার মনমানসিকতা নিয়ে আপনারা যারা আপনাদের দীর্ঘদিনের যে রাজনৈতিক অভিজ্ঞতা, রাজনৈতিক কেরিয়ার এবং আহলুস সুন্নাত ওয়াল জামাতকে প্রতিষ্ঠার ক্ষেত্রে আপনাদের যে অবদান, সে অবদানের অভিজ্ঞতা, আপনাদের সকল অভিজ্ঞতা আলোকে আপনারা আমাকে অন্ততপক্ষে এই আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে হবিগঞ্জ চার চুনারুঘাট মাধবপুর আসন থেকে নির্বাচনে অংশগ্রহণ করার জন্য যে আপনারা নিজের ব্যক্তিগতভাবে জানে মালে আপনারা যেভাবে আমাকে এখানে আসার পেছনে যে সার্বিকভাবে ভালোবাসা প্রদর্শন করেছেন, আপনাদের ভালোবাসার প্রতি আমি অ্যাবসলিউটলি স্যালুট জানাচ্ছি। আমি আবারও আপনাদের খেদমতে শুধু একটি কথা বলতে চাই। দেখুন, এই চুনারুঘাটে এবং মাধবপুরে আমরা যদিও কখনো মানে নির্বাচন কেন্দ্রিক আমাদের যেভাবে অনেক দূর এগিয়ে যাওয়ার কথা ছিল, আমরা তো অনেকে বলি আমরা যেতে পারছি না, কে বলছে যেতে পারিনি? আজকে এক থেকে গণনা শুরু হয়েছে বলেই তো আজ একশো পর্যন্ত পৌঁছেছে। কথা বলেন ঠিক কিনা? যদি এক না থাকতো একশো কি হতো? এক আছে বলে শূন্য দিলাম দশ হয়েছে, এক ছিল বলে দুইটা শূন্য দেওয়ার পরে একশো হয়েছে, এক ছিল বলে তিনটা শূন্য দেওয়ার পরে এক হাজার হয়েছে। আজ আমরা লক্ষ মানুষের স্বপ্ন দেখছি। তাহলে এগুলো আমি আমাদের বিগত দিনে যারা এই চুনারুঘাটে রাজনৈতিকভাবে আজকে আপনারা খেদমত করে আসছেন, আমাদের বিভিন্ন রাজনৈতিক দল ছিল, বিভিন্ন ভাগে ভাগে ছিল, কিন্তু আমি আমার হৃদয়ের গহীন থেকে, আমি খুব ভেতর থেকে, যেহেতু আমি ম্যানেজ প্রক্রিয়ায় কাজ করি, আমি দেখেছি যে বিগত দিনে আমাদের যে রাজনৈতিক দলগুলো ছিল সেই দলগুলো কিভাবে একদম সকল কিছুর ঊর্ধ্বে এসে একান্ত ঐকান্তিকভাবে আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, বিশেষ করে Bangladesh Islami front, Islamic front Bangladesh এবং সুপ্রিম পার্টি, যারা চেয়ারম্যান এবং মহাসচিব মহোদয়গণ আছেন, তারা যে বিতর্কতভাবে কত উদারতার ভিত্তিতে এই বাংলাদেশের এই ক্রাইসিস মুভমেন্টে সুন্নিয়তকে এগিয়ে নেওয়ার জন্য তারা যে উদারতার ভিত্তিতে ঐক্য জোট মহাজোট হয়েছেন, আমাদের যে বৃহত্তর সুন্নি জোট হয়েছেন, আমি সেই নেতৃবৃন্দের প্রতি আমি শ্রদ্ধা নিবেদন করছি। আজকে নেতৃবৃন্দরা যারা বাংলাদেশের সুন্নিয়তের পালস বুঝে এবং বর্তমানে ক্রাইসিস মুভমেন্টে অপশক্তির মোকাবেলায়, সার্বভৌমত্ব সুরক্ষায়, ধর্মের সুরক্ষায়, দেশদ্রোহী এবং ধর্মদ্রোহীদের বিপরীতে এই দেশে রাজনৈতিক অস্থিরতা শুরু হয়েছে, সেই অস্থিরতাকে দূর করতে গিয়ে এই বাংলাদেশে সার্বভৌমত্বকে সুরক্ষা এবং ধর্মের সত্যিকার সুরক্ষা, এই দেশ যে আউলিয়া কেরামের দেশ, আউলিয়া কেরামের পথ মতকে যারা ধারণ করে, এদের কাছে যে দেশ নিরাপদ, এদের কাছে যে ধর্ম নিরাপদ, যখনই অধর্মের কালো ছায়া এই দেশের উপরে পড়েছে, তখন ঠিক ওই ক্রান্তিকালে আমাদের আমাদের যে আকাবের, আমাদের যে রাজনৈতিক নেতৃবৃন্দ, তারা কিন্তু একটি হাল ধরেছেন। এই জন্য সেই হালের সেই হালের যে পালস, হালের যে স্পিড, তাদের যে সিদ্ধান্তের স্পিড, আজকে পড়তে পড়তে সেই সেই ইমানি প্রেমের হাওয়া আজকে চুনারুঘাট বইছে। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য আপনারা সেই কেন্দ্রীয়ভাবে যখন সবাই ঐক্যবদ্ধ হয়েছে, আজ আমরা তৃণমূল পর্যন্ত আমরা এক হয়ে গেছি। তার বাস্তব প্রমাণ আজকে দেখেন ইসলামিক ফ্রন্টের মোমেন ভাই এবং আমাদের সুপ্রিম পার্টির আমার দাদা শফিক ভান্ডারী এবং আরো যারা এসেছেন এবং আমাদের বাংলাদেশ ইসলামিক ফ্রন্টের নেতৃবৃন্দ, আমরা কিন্তু আজকে একটি টেবিলে এসেছি। আমাদের কিন্তু প্রাথমিক বিজয় কিন্তু আমরা নিজেদের মধ্যে অর্জন করে ফেলেছি। এখন শুধুমাত্র আমাদের একটু রাষ্ট্রীয়ভাবে আমাদের অবস্থানকে তুলে ধরার জন্যে আমরা কিন্তু সন্ত্রাসী নয়, আমরা কিন্তু চাঁদাবাজি নয়, আমরা দুর্নীতিবাজ নয়, আমরা কিন্তু ইসলামের নামে অপব্যাখ্যা করি না। যারা অপব্যাখ্যা করছেন এবং যারা দেশ নিয়ে ষড়যন্ত্র করছেন, দেশ এবং ধর্মকে রক্ষা করার জন্য এই আহলে সুন্নাত ওয়াল জামাত অলরেডি যে নিজেদেরকে আত্মপ্রকাশ করেছেন, আপনারা জানেন আমি তিনশো আসন যখন বলেছিলাম, আমি বলেছিলাম এভাবে এভাবে বলেছিলাম যে আমাকে সাংবাদিক প্রশ্ন করেছিলেন বাংলাদেশের রাজনীতি নিয়ে আপনার পরিকল্পনা কি, আমি বলেছিলাম যে ইতিমধ্যে আমাদের বৃহত্তর সুন্নি জোট তিনশো আসন থেকে প্রার্থী দেওয়ার ঘোষণা করেছেন। আমি বলছি করেছেন, আমি বুঝিয়েছি যে আমাদের একটা বৃহত্তর সুন্নি জোট আছে, আমি নয়, আমাদের জোট আছে, আমি কিন্তু আমার নয়, আমি আমার ওই সুন্নি জোটের একজন নগণ্য কর্মী হিসাবে যখন অ্যাপ্লাই করেছি, তিপ্পান্নটা জাতীয় চ্যানেল থেকে এটা একযোগে প্রচার হয়েছে। খুশি হবেন, অনেক খুশি হবেন যে বাংলাদেশের সর্বোচ্চ জায়গা থেকে পর্যন্ত আমাদের নেতৃবৃন্দকে একটা নক করে, আপনারা কি চান, এবং আমাদেরকেও বলে যে আপনারা কোন প্রক্রিয়ায় আসতে চান, কিভাবে কি চান, আপনাদের উদ্দেশ্য, আপনাদের যে কি কি আঙ্গিকে আপনারা দেশ দেশকে নিয়ে ভাবছেন, সে ভাবনা নিয়ে কথা বলুন। তখন আমরা বলেছিলাম, বিশেষ করে আমি উত্তর দিয়েছিলাম, আমরা কিছু চাই না, আমরা শুধু মদিনার গোলামি চাই, আমরা নবী পাকের গোলামি চাই, নবী পাকের আদর্শ দিয়ে রাষ্ট্রকে সাজাতে চাই, সংসদকে আলোকিত করতে চাই, সমাজ বিনির্মাণে মানুষের হৃদয়কে আলোকিত করে ইহকাল পরকালে যে একটি নাজাতের সার্টিফিকেট দেওয়ার ক্ষেত্রে আমাদের যে আদর্শ লালন করি, সেই আদর্শের সিলেবাস এবং নেম প্লেটটিও দিতে চাই। যদি আপনি আমার কনসেপ্টের সাথে যদি আপনার কনসেপ্ট মিলে যায়, আমি দেশকে ভালোবাসি, এই কনসেপ্ট যদি আপনার সাথে মিলে যায়, আমি ধর্মকে সঠিকভাবে ধারণ করি, এই আদর্শ যদি আপনার সঙ্গে মিলে যায়, আমি আউলিয়া কেরামের পদচারণায় নিজেকে ধন্য মনে করি, সেই আদর্শ আউলিয়া কেরামের প্রেম প্রীতি যদি আমার কনসেপ্টের সাথে আপনার কনসেপ্ট যদি মিলে যায়, আপনি আমার, আমি আপনার, আপনি বাংলাদেশ, আমিও বাংলাদেশ। আমরা এইভাবে যখন কথা বলেছি, আলহামদুলিল্লাহ অনেকে অনেক কথাগুলো বুঝতে পেরেছেন। এখন কথা হলো, সময় এসেছে ঘুরে দাঁড়াবার। ঘোড়া চিনা যায় ময়দানে, বন্ধু চিনা যায় নিদানে। আমার পরিষ্কার কথা হলো, ঘোড়াকে শক্তিশালী করতে গেলেও ঘোড়াকে খাওয়া খাওয়াতে হবে, ঘোড়াকে যত্ন করতে হবে। আর আমরা যদি আজকে আমাদের কাঙ্ক্ষিত জায়গায় যেতে হয়, এই নির্বাচনের মাটিটি নিদানের মাঠের মতন, এই জায়গাটি একটি নীতি আদর্শকে প্রতিষ্ঠিত করার একটি জায়গা, একটি সংগ্রামী জায়গা। সেই নিদানের জায়গায় যদি আসল বন্ধু হতে চান, এই বন্ধুটা কিন্তু চেনা যাবে আজকে এই নির্বাচনের ময়দানে। বুঝতে পেরেছেন আপনারা? এই জন্য আমাদের বৃহত্তর সুন্নি জোট যেভাবে এগিয়ে যাচ্ছেন, এবং আগামীকাল আগামীকাল কিন্তু আমাদের সিলেট আলিয়াতে বৃহত্তর সুন্নি জোটের মহাসমাবেশ আছে। আমি কিন্তু সেই মহাসমাবেশে প্রচার প্রসার করেছি, আমাদের নেতৃবৃন্দরা অলরেডি যাওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করেছেন। আজকে যদি বলি নির্বাচনের মত বিনিময় আপনাদের অভিব্যক্তি আরেকটু স্বতঃস্ফূর্তভাবে জানার জন্যে, আপনাদের স্বতঃস্ফূর্তিগুলো আরো ভালোভাবে অবলোকন করার জন্যে আমি গতকাল কিন্তু মাধবপুরে ঠিক এভাবে আপনারা যেভাবে এসেছেন ঠিক এভাবেই এগারোটা ইউনিয়ন আছে।